কিডা? খুব সুন্দর জায়গা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভূতের রাজ্য থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে চলে আসলাম সেই ভূতের গল্প নিয়ে। আপনারা যারা গল্পপ্রেমিক, ভূতের গল্প শুনতে আগ্রহী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই লাইভে যুক্ত হও। আমাদের গল্পটি একটু পরেই শুরু হয়ে যাবে। গতকালকে আমাদের যে ভাই গল্পটি শেয়ার করেছিলেন, সে ভাইটি আজ একটু সময় দিতে পারছে। বন্ধুরা, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা ভয় পাও তারা একটু দূরে থাকো, কারণ আজকের গল্পটি অনেক ভয়ভীতি নিয়ে। তোমরা একটু লাইক কমেন্টস করে
মোটামুটি কাজ জানি।
একটু আগ্রহ সৃষ্টি করো আমাদের মাঝে। আর গল্পটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। গল্পটি শুরু করার আগে আমি একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি আমার ফ্রেন্ডের মধ্যে বা আমার যারা সিনিয়ররা রয়েছে ভাইরা, তাদের যদি গল্প জানা থাকে অবশ্যই তারা শেয়ার করবে। আমার জিমেল লিঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা জিমেল লিঙ্কে ক্লিক করে তাদের গল্পটি আমাদের কাছে পাঠাতে পারো। আমরা সেটি দর্শকদের মাঝে উপস্থাপনা করব। দেখতেই পারছেন আজকে যেটা নিয়ে গল্প শুরু হবে, আমরা সেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি। একটু একটু আলো দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে। সম্পূর্ণ ভৌতিক গল্প, জীবন্তর, যা একটা মানুষের সাথে ঘটেছিল। আমাদের গল্পটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে গল্পটি কেমন লাগছে। আর যারা ভয় পেয়েছেন তারা একটু দূরে থাকবেন, হেডফোন লাগিয়ে শুনবেন, বাচ্চারা শুনলে হয়তো ভয় পেতে পারে।
সম্পূর্ণ গল্পটি শুনতে আমাদের লাইভের পাশেই থাকুন। লাইক কমেন্টস করে আমাদেরকে জানান কে কোথা থেকে শুনছেন গল্পটি। গল্প শোনার জন্য যে শুধু ভয় কাজ করবে এরকম না, অনেকের আছে যে গল্প শুনতে ভালোবাসে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে একটা আলো, ওইখানে ঘিরে এলে গল্পটি সৃষ্টি হয়েছে। এটা একদম বাস্তব জীবনের গল্প যা একটা মানুষের সাথে ঘটছে। সম্পূর্ণ গল্পটি শুনতে আপনারা পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন যে মিটমিট করে আলো জ্বলছে। তো দর্শকরা আর দেরি না করে আমরা চলে যাব সেই গল্পে। আমরা সেই গল্পটি এখনই চলে যাব। তো আমরা সরাসরি গল্পে চলে গেলাম। তো ভাই, কালকে তো আপনি আপনার গল্পটি পুরোপুরি শেষ করতে পারেন নাই। আপনি বলছিলেন যে ভাই একটা আমার চাচাতো ভাইয়ের বাস্তব জীবনের ঘটনা, যেটি আপনি বলতে চাইছেন, যদি আপনি বন্ধুদের মাঝে সেটি শেয়ার করতেন।
হ্যাঁ, অবশ্যই এটা আমি তো আমি আমার যে ভাতিজা, ঠিক আছে?
জি।
সে তখন ছিল ছোট। <clears throat> হয়তো তখন বয়স কত, ১৭ তো হবে না। 6-7 এ মনে হয় পড়ে আনুমানিক এটা আমার ধারণা। <clears throat> তো ওদের তো বাড়ি ছিল মানে একটা বাড়ি, ঠিক? একটা বাড়ি।
জি।
বাড়ির পিছনে ছিল আবার পুকুর। তো পুকুরের অপোজিটে বাড়িতে একটা মানে একজন মারা গেছে।
জি, জি।
পরে সে ওই সবাই গেছে, দেখতে গেছে। <clears throat> সেও ছোট মানুষ তো, সেও দেখতে গেছে। তো যাওয়ার পরে ওই সবাই চলে আইছে, ও ওখানে ছিল। তো তখন একা একা আসার পথে হঠাৎ একটা আচমকা একটা মনে ভয় পাইছে।
জি।
ভয় পাওয়ার পরেও ও তখন কাউকে বলে নাই, আজকে খাবার দাবার খাইয়া শুয়ে পড়ছে। শুয়ে শুয়ে পড়ার পরে ওদিন থেকে ওর শরীরে অনেক প্রচণ্ড জ্বর।
জ্বর হওয়ার পরে ওর বাবা-মা ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওষুধ খাইছে। খাওয়ার পরে তো মোটামুটি জ্বর স্বাভাবিক, ঠিক আছে? সুস্থ। কিছুদিন পরে আবার জ্বর। জ্বর হওয়ার পরে ওষুধ তো নিয়ে আইছে, নিয়ে আসার পরে আবার ওষুধ খাইছে, জ্বর কমে না। যখন রাতে ঘুমোতে যায়, ওই ঘুমানোর সময় স্বপ্নেও মানে কথা বলে। আর কি জানি মানে খায়। ওর মা-বাবা বুঝতে পারছে যে ঘটনা কি। পরে ওকে মাঝে মধ্যে ডাক দিত, "এই কি হইছে? মানে এভাবে করস কেন?" তো তখন ওর আচরণ মানে আগের তুলনায় মানে চেঞ্জ একটা ভাব, পরিবর্তন, পরিবর্তন। কেমন জানি মনে হয় যে ওর ভিতরে কি জানি একটা ভর করছে। তো এরকম অনেকদিন মানে চলতেছে, চলতেছে, চলতেছে। তো আচরণ খুবই ওর মাঝে মধ্যে অদ্ভুত। বাবা-মাকে সেভাবে ডাক দেয় না, কথা বলে না, খাওন খায় না। মানে এখানে মনে মনে করেন মানে মানে ঘুরে বেড়ায়। পরে একদিন ওর বাবা-মা মনে সন্দেহ হইলো, ঠিক আছে? যে আমাদের পোলাটার মানে আচরণ এত চেঞ্জ কেন? তো স্বামী-স্ত্রী পরামর্শ করিয়া পরে আমাদের এলাকার পাশে এক তান্ত্রিক আছে। ওই তান্ত্রিকের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলল যে এরকম আমার ছেলের যে জ্বর হইছিল, জ্বর হওয়ার পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওষুধ দিছে, খাইছে, জ্বর ভালো হইছে। পরে আবার জ্বর উঠছে, জ্বর ভালো হয় না। তারপর আচরণ দিক থেকে ওর অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। ঠিক আছে? আমাদের সাথে সেভাবে কথা বলে না, খারাপ বিহেভ করে। পরে ওই তান্ত্রিক ওকে মাটিতে বসাইলো। বসানোর পরে ওর চারপাশে একটা মানে কুণ্ডলি দিল।
জি।
কুণ্ডলি দিয়া এই মন্ত্রপাঠ করতে লাগলো। আর ওকে বলল যে, "কে তুই? তুই কোত্থেকে আইছিস?" পরে ওর আচরণ খুবই অদ্ভুত। তারপরে
তাকে কুণ্ডলীর ভিতরে বসানোর পরে তার আচরণ অদ্ভুত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। মানে সবাই একটা মানে ভিতরে একটা ভয় করতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
যে কি হইলো, কি হইলো?
জি, জি।
পরে তো তান্ত্রিকের মন্ত্রপাঠ করতে লাগল, করতে লাগলো। করার পরে <clears throat> বলে আমি ওই যে মারা গেছে না?
জি।
ওর আত্মাটা নাকি ওর ভিতরে মানে একটা পাশ পাশের বাড়ির যে মারা গেছে, হ্যাঁ, হ্যাঁ।
এই যে পাশের বাসায় মানে পাশের বাড়ি যে মারা গেছিল সেখান থেকে ভয় পাইছিল।
একটা যে ভয়ানক একটা আত্মা আছে।
হ্যাঁ।
ওই আত্মাটা ওর ভিতরে ভর করছে। এখন তান্ত্রিকের মন্ত্রপাঠ করার পরে বলছে, ওর শরীর থেকে তুই চলে যা। যে ওর শরীর থেকে চলে যা, কিন্তু
মানে ওই তান্ত্রিক বলতেছে যে তুই ওর শরীর থেকে চলে যা, তুই এখানে কেন আসছিস, এরকম কিছু বলতেছিল।
হুম, কেন আছিস? বলতেছে হ্যাঁ যে তুই ওর গায়ে কেন ভর করছিস, তো ছোট মানুষ, ও কি বোঝে?
হুম।
<clears throat> পরে ওকে আমি যাব না, আমি ওর শরীরে থাকবো, ঠিক আছে, আমি ওর কোনো ক্ষতি করবো না। তো হঠাৎ করে ও কুণ্ডলি থেকে লাফ দিয়ে গাছের মাথায় উঠে গেছে।
মানে ওই যে তান্ত্রিক যে কুণ্ডলি দিছে ওই থেকে লাফ দিয়ে সে গাছের মাথায় চলে গেছে।
হুম হুম, গাছের মাথায় উঠে গেছে, হ্যাঁ। পরে তো আমরা সবাই, ওরা যারা ছিল ওখানে সবাই মানে হতভম্ব হয়ে গেছে, ঘটনা কি, এখানে বিষয়টা কি।
এরপরে কি সে গাছ থেকে নামাইতে পারছে সে তান্ত্রিক, নাকি সে ওই গাছেই ছিল?
না, পরে তো ওই <clears throat> গাছের গোড়া দিয়া কুণ্ডলি দিয়া তান্ত্রিক মন্ত্রপাঠ করলো, জল টল দিল। পরে ওই গাছ থেকে আস্তে আস্তে নামলো। নামার পরে ওকে ধরে নিয়ে আসকে আবার মানে এই কুণ্ডলির ভিতরে <clears throat> ভালো করে কুণ্ডলি দিয়ে মন্ত্রপাঠ করে গিয়া ওরা আবার ওখানে বসাইছে। বসানোর পরে
মানে কুণ্ডলি দেওয়ার পরে সে ভিতরে বসছে, এই তো। এরপরে সে কিভাবে গেল? দর্শকরা জানতে চাইছে সে কিভাবে গেল।
কি হয়ে গেছে তাই।
জি, মানে ওই যে তার ভিতরে যে আত্মাটা মানে ঢুকছে, ঢোকার পরে তান্ত্রিক যখন বুঝতে পারছে আর কুণ্ডলি যখন দিছে, সে কিভাবে গেছে?
হুম। এখন তান্ত্রিক তো মনে করেন বিভিন্ন মন্ত্র-টন্ত্র জানে, ওইসব বিষয়ে তো ওদের অভিজ্ঞ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো বিভিন্ন রকমের মন্ত্রপাঠ করার পরে <clears throat> ওর গা থেকে <clears throat> মানে ও আবার বলছে যে আমি যেতে পারি, একটা শর্ত আছে।
জি,
বলছে মানে কি শর্ত এখানে আমার? যে বলছে যে যদি আমার নামে একটা পাঠা দেওয়া হয় তাহলে আমি ওর গা থেকে চলে যাব।
জি।
ঠিক আছে।
এরপরে তার নামে একটি পাঠা বলি দেওয়া হয় এবং সে মুক্তি পায়, তাই তো?
হ্যাঁ, সে পরে মুক্তি পায়।
হ্যালো ফ্রেন্ডস, যারা লাইফের সাথে যুক্ত ছিলেন তারা শুনতে পারছেন যে কিভাবে একটা মানুষকে জিনে আসর করে। এই ব্যাপারটি সম্পূর্ণ শেয়ার করলেন সেই মুকসুদপুর থেকে আগত সেই ভাইটি তার নামটি বলতে বারণ করছে, কারণ এতে নাকি তার সমস্যা হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা দেখতে পাইছেন বা শুনতে পাইছেন গল্পটি, আর যারা ভয় পেয়েছেন তাদের জন্য কি বলবো, সত্যি গল্পটি খুবই দারুণ ছিল। তবে আমরা গ্রামে যারা বাস করি তাদের এই ধরনের সমস্যার সম্মুখীন সবসময় হয়। আপনাদের সাথে কারোর সাথে এই ধরনের সমস্যা সম্মুখীন হয়েছেন কিনা আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার লাইভ গল্পটি আপনি শুনতে পাবেন। বিশেষ করে গ্রামে প্রতিদিন আমরা যখন ছোট ছিলাম বা আমার বাপ চাচারা যখন ছোট ছিল, এই ধরনের গল্প প্রতিদিনই শুনতো। হ্যাঁ, মানে একটা বলা যায় গ্রাম্য পরিবেশে যখন এই কারেন্ট থাকতো না, সেই সময় গ্রামে এই ধরনের গল্পগুলো বেশি প্রচলিত ছিল। সত্যি বলতে কি, গল্পগুলো যে বাস্তব না তা না, গল্পগুলো বাস্তব, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে হয়তো গল্পগুলো বাস্তবে রূপ নিয়েছে। আগে আমাদের গ্রামে এই ধরনের কারেন্ট ছিল না, যোগাযোগ ব্যবস্থা তেমনটা ভালো না, যার জন্য ভয় ভীতিটা বেশি ছিল। আপনারা যারা শুনছেন গল্পটি অবশ্যই জানাবেন যে আপনি কোথা থেকে শুনছেন এবং কেমন লাগছে আপনার গল্পটি। যদি কারো গল্প জানা থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন, আমরা আপনাদের কমেন্টসে রিপ্লাই দেব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকবেন, ভূতের রাজ্য চ্যানেল। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ, আপনার গল্পটি মানুষ শুনতে পাইছে, ভয় জিনিসটা কি মানুষ বুঝতে পারছে। আশা করি মানুষ এখন সচেতন হয়ে গেছে, এখন ওই মানুষ ওইভাবে আর গ্রাম্য পরিবেশের মাঝে নাই, ভয়ভীতিগুলো দূর হয়েছে মানুষের। তো সত্যি বলতে এই ধরনের গল্পগুলো এখন আর শোনা যায় না। গল্পগুলো সত্যি অসাধারণ, যেমন ভয় তেমন রহস্যময়, কিভাবে কি ঘটলো এগুলো যে বাস্তবমুখী সে হয়তো বুঝতে পারে। আপনারা লাইক কমেন্টস করলে গল্পের উত্তেজনা একটু বাড়ে। যদি আপনারা লাইক কমেন্টস করেন তাহলে ভালো হয়। সত্যি বলতে কি, গল্পগুলো অসাধারণ। আমিও এরকম একটা সম্মুখীন হয়েছিলাম বিগত ৫-৭ বছর আগে। সেই সময়টাও এরকমই ছিল যে গল্পটা মানুষ তখন এই গল্প ফিলটা পায় তখন যখন মানুষের জীবনে এরকম ঘটনা ঘটে থাকে, তখনই মানুষ গল্পের ফিলটা পায়। আমিও এক সময় যখন ক্লাস 7-এ পড়তাম, ওই সময় দিকে আমাদের বাড়ির পিছনে ছিল একটা বড় বাগান। সেই বাগানটা প্রতিনিয়ত আমরা হাঁটাচলা করতাম, আমাদের বাড়ির পাশে লোকজন হাঁটাচলা করতো। তো আমাদের তেমন একটা সমস্যা আমরা কখনো সম্মুখীন হইনি। আমাদের বাড়ির পাশে ছিল একটা ফাঁকা বাড়ি, বলতে গেলে টোটালি ফাঁকা। সেই বাড়িটায় একটা ঠাকুমা বাস করত।
সে ঠাকুমা সম্ভবত আপনার ২০১৯ এর দিকে মারা গেছে। তো সে আমাদের বাড়ি আসতো, গল্প করতো, আমাদের সাথে সময় কাটাইতো। তো এরকম প্রতিনিয়ত সে চলতে থাকতো। সে আগিলা লোক ছিল। মানে আমাদের গ্রাম্য ভাষা যেটা বলে পুরানো লোক। এক পর্যায়ে দেখা যায় সে ঠাকুরমা আমাদের বাড়িতে যখন গল্প-টল্প করতো সেই সময় ওই ঠাকুরমা প্রতিনিয়ত আসতো, আমাদের গল্প শোনাতো, তার জীবনের গল্প শোনাইতো, তার ভৌতিক জীবনের গল্প শোনাইতো। প্রতিটা মানুষেরই গল্প গল্প রয়েছে। আমি মনে করি প্রতিটা মানুষের গল্প রয়েছে। কেউ বলে আবার কেউ বলে না। তো আমি ঠিক তখন বললাম যে, "ঠাকুরমা আমাকে একটা গল্প শোনাও। আমি তোমার কাছ থেকে একটা গল্প শুনতে চাই।" তো এই বলার পরে ঠাকুরমা আমাকে একটি ভূতের গল্প শোনালো। হ্যাঁ? যেটি ছিল পেত্নীর মুখ দিয়ে আগুন বের হয়। আমাদের গ্রামে এরকম একটা প্রচলিত ছিল, পেত্নীর মুখ থেকে আগুন বের হয়। তখন ছোট ছিলাম। তো গল্পটা শোনার পরে আমি প্রচণ্ড কান্না করে দিছি। এই ভয়টা আমার ভিতরে ঢুকে গেছে। আমি তো এই সময় বুঝতে পারি নাই যে ভয় আসলে মানুষকে গ্রাস করে, মানুষকে শেষ করে দেয় ভয়। তো এই ভয়টা আমি তখন যে মানে আমার ভিতরে অন্তরে গাইথা গেছে, এই ব্যাপারটা আমি ফ্যামিলিকে বুঝতে দেই নাই। তো আমি কি করলাম, পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম, খুব স্বাভাবিকভাবে ছিলাম। সেদিন হয়তো অমাবস্যা টাইপের এরকম কিছু ছিল মেবি। তো রাতে আমি এরকম বাইরে বের হই। আমাদের ওয়াশরুম ছিল বাড়ির পিছনে। তো আমি বের হওয়ার পর ওই আমাদের বললাম তো আমাদের বাড়ির পিছনে একটা বড় বাগান ছিল, যেটা দিনে লোকজন চলাচল করতো। এমনিতে কেউ যাইত না। কারণ ওখানে নাকি আগে মানুষদের মানে কবর দেওয়া হইতো। তো এরপরে আমি যখন ওই পিছনে বের হইলাম ওয়াশরুমে যাওয়ার জন্য, হঠাৎ করে আমি বিকট একটা আওয়াজ শুনতে পেলাম। তো আমি আওয়াজ শোনার পরে আমার তো ওই সেদিন রাতে একটু ভয় ছিল। তো আমি হঠাৎ করে আচমকা মনের ভিতরে একটা ভয় কাজ করলো। তো আমি দ্রুত ঘরে চলে গেলাম। যাওয়ার পরে আম্মাকে ডাক দিলাম যে, "আম্মা, আমি তো মনে হয় পিছনে কিছু একটা দেখে ভয় পাইছি। পিছনে কিছু একটা আছে।" তো এই বলার পরে আম্মা করলো কি, একটা টর্চ লাইট নিয়ে বের হলো। বের হওয়ার পরে পিছনে লাইট মারলো। আমিও আম্মার সাথে সাথে পিছনে বের হলাম। বের হওয়ার পরে পিছনে মা লাইট মারার পরে দেখলো কিছুই নাই। তো আমিও তেমন একটা ভয় পেলাম না। কারণ পিছনে যেহেতু লাইট মেরে দেখছি কিছু নেই। এই পর্যায়ে আমি চলে গেলাম ঘরে শুইতে। তো আমি আমার রুমে যেয়ে শুয়ে পড়ছি। কিছুক্ষণ বাদে আমার প্রচণ্ড জ্বর।
এই জ্বরের লক্ষণ তো আমি আমার ফ্যামিলি তখন কেউই বুঝতে পারে নাই যে এই জ্বরটা আসলে কিভাবে আসলো বা কোথা থেকে আসলো, কেন হইল? বাড়ির পাশে এক ডাক্তার ছিল, হাতুড়ে ডাক্তার বলে আমাদের গ্রামে। সেই ডাক্তার আসার পরে আমাকে কিছু ঔষধ দিল। আমার চোখের পাটি দেখলো, জিহ্বা দেখলো, দেখে বলল যে সমস্যা নাই, এই ঔষধটা খাইলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমি ওই দিন ঔষধটা খাইলাম। খাওয়ার পরে রাতের দিকে কিছুটা জ্বর কমছে, কিন্তু দিনের দিকে আসার পরে যখন ভোর হইল তখন আমার সম্পূর্ণ জ্বরটা সেরে গেছে। মানে টোটালি আমার শরীরে কোনো জ্বর ছিল না। এ পর্যায়ে আমি তো দিব্যি মানুষ, আমি প্রতিদিনের ন্যায় আমি স্কুলে গেলাম। স্কুল থেকে ফিরে আসার পরে খাবার দাবার খাইলাম, বন্ধুদের সাথে খেলাধুলো করলাম। রাত তখন ১০টা-১১টা। আমি অনেক রাত পর্যন্ত বই পড়তাম। মা, আম্মা আমার অনেক প্রেশার দিত পড়াশোনার জন্য। তা আমি বই পড়ে ১০টার দিকে যখন ঘুমাইতে যাই, তখন আমার শরীর আর বুকের ভিতরে কেমন যেন একটা অনুভূতি সৃষ্টি হতে লাগলো। মনে হচ্ছে যে আমার মানে প্রচন্ড কষ্ট হচ্ছে। তো আমি আমার রুমে তো এর জন্য আমার মাকে ডাক দিই নাই। পরবর্তীতে যখন দেখলাম যে আমি আর সহ্য করতে পারতেছি না, ব্যথা প্রচন্ড পরিমাণে, তখন মাকে ডাক দিলাম যে মা দেখো তো আমার বুকের ভিতরে প্রচন্ড ব্যথা করতেছে, তো আমার কি হয়েছে? এই কথা বলার সাথে সাথে মা তো খুব ভয় পেয়ে গেছে। মা আসলো, আসার পরে মাথায় হাত দিয়ে দেখলো প্রচন্ড জ্বর। সে একটা বলতে গেলে টাইফয়েডের মতন জ্বর। তো আমি জ্বরে নাই উল্টাপাল্টা কথা বলতেছিলাম। তো আমার ওই ধরনের রাতের কথা আর মনে নাই। পরের দিন সকালবেলা দেখতে পেলাম আমি হসপিটালে। হসপিটালে থাকার সময় ডাক্তারের শুধু আমার একটা কথাই জিজ্ঞাসা করছে যে তুমি কি কখনো বৃষ্টিতে ভিজছো বা অনেক সময় ধরে স্নান করছো কি? তো আমি ডাক্তারকে বললাম যে না, আমি তো টিউবওয়েলে স্নান করি, আমার ওইভাবে বাইরে স্নান করার অভ্যাস নাই। এরপরে ডাক্তার আমার কিছু প্রেসক্রিপশন দিয়ে বললো, আচ্ছা ঠিক আছে যাও, এখন আর তোমার সমস্যা হবে না। তো আমি চলে গেলাম। আমাকে বাবা মা নিয়ে আসলো বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে আমি সুস্থ, মানুষের জিজ্ঞাসা করলো যে এখন কেমন কেমন লাগছে, বন্ধুরা আসলো দেখতে যে এখন কেমন লাগছে, আগের থেকে সুস্থ কিনা। তো আমি বললাম হ্যাঁ, আমার সমস্যা নাই, এখন সুস্থ আছি, সবকিছু স্বাভাবিক মনে করতেছি। তো ওই দিন রাতে যেটা ঘটলো আসলে আমি সেটা কল্পনা করতে পারিনি যে এতটা ভয়ানক মানুষকে গ্রাস করতে পারে। লাইট নিভানোর সাথে সাথে আমার চোখের ভিতরে শুধু ওই সেই রাতের কথাই মনে পড়তেছিল যে পিছনে কে দৌড়ে। এটা মানে আমি চোখ বন্ধ করি আর ওইটা আমার চোখের সামনে ভাসে যে পিছনে কেউ আমার একজন দৌড়াইতেছে। আমি প্রচন্ড চিলিক দিছি, মা রুম থেকে আসে বলে, বাবু তোমার কি সমস্যা, কি হয়েছে? তখন আবারও আমার কপালে হাত দিয়ে মা দেখে যে প্রচন্ড পরিমাণে জ্বর আসছে। তো এবার মা আর বুঝতে বাকি ছিল না যে আমার হয়তো কিছুতে একটা আসর করছে। আমি ওই সময় নাকি অজ্ঞান ছিলাম। আমার ওই সময়ের ঘটনাটা আমার সম্পূর্ণ মনে ছিল না। মা যেটা বলল যে আমি ওই সময় অজ্ঞান হয়েছি, 2 দিন পরে আমার জ্ঞান ফিরছে। এর মাঝে নাকি আমাকে তান্ত্রিকের বাড়ি নিয়ে যাওয়া হয়েছে। সেই তান্ত্রিক খুবই শক্তিশালী, তার নাকি ছিল অসীম ক্ষমতা। সে অনেক ধরনের কবিরাজি করে থাকে। এ পর্যায়ে আমার শুধু পিঠে দুইটা চিহ্ন দেখতে পাইছি, যে চিহ্ন দুটো আজও আমার রয়েছে। তো আপনাদের সাথে যদি এই ধরনের ঘটনা কারো ঘটে থাকে অবশ্যই শেয়ার করবেন, বা আপনি যদি কোনো ধরনের কোনো অদ্ভুত কিছু ফিল করে থাকেন ফ্যামিলির লোকজনের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ ভয় মানুষ গ্রাস করে। আর চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ। আজকে আপনারা যারা ছিলেন, আপনাদের ভূতের গল্পটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিশেষ করে ভূতের গল্পটি সবারই ভালো লাগে, কম বেশি সবারই ভালো লাগে। এটি যেমন ভয়ানক, তার মতনই ঠিক আবার আনন্দমূলক, কারণ এটি শুনলে শরীর মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস লাগে। যে ঘটনাটি বললাম সেটি আমার বলার সাথে সাথে আমার মানে শরীরের ভিতরে একটা অন্যরকম শিহরণ হলো, মনে হচ্ছে যে এখনো সেই ভয়টা আমার ভিতরে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল বিকেলে শিডিউল দিয়ে রাখবো, আপনারা দেখবেন যে আমি কখন লাইভে আসি। অবশ্যই লাইভটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভূতের রাজ্য থেকে।